উত্তরবঙ্গে তাণ্ডব, দক্ষিণে অস্বস্তির ছোঁয়া, সমুদ্রে বিপদ সংকেত, মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা। নিম্নচাপের ফাঁদে গোটা বঙ্গোপসাগর, পাহাড়ে ধস, নদীতে জলস্তর বৃদ্ধি, চরম সতর্কতা। কলকাতায় মেঘলা আকাশে লুকিয়ে আছে অস্বস্তি। উত্তরবঙ্গে তাণ্ডব, দক্ষিণে অস্বস্তির ছোঁয়া, আকাশে জমছে কালো মেঘ, হাওয়া বইছে ভারী। উত্তর ও দক্ষিণবঙ্গের জন্য এই সপ্তাহ যেন এক দুঃস্বপ্নের পূর্বাভাস। উত্তরবঙ্গের আকাশে ঝুলছে অতি ভারী বৃষ্টির হুঁশিয়ারি। দক্ষিণে বৃষ্টির চেয়ে বেশি ভুগতে হবে আর্দ্রতার যন্ত্রণায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধবার থেকে শনিবার পর্যন্ত সমুদ্র তটে মৎস্যজীবীদের না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে, কারণ বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়ে দ্রুত শক্তিশালী হচ্ছে। এই নিম্নচাপ শুধু উপকূল নয়, রাজ্যের ভিতরের আবহাওয়াতেও বড় পরিবর্তন আনবে। সমুদ্রে বিপদ সংকেত, মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিম, মধ্য, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা রয়েছে। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় এই নিম্নচাপ আরও শক্তিশালী হবে। এর প্রভাবে বঙ্গোপসাগর থেকে কর্ণাটক পর্যন্ত বিস্তৃত হবে পূর্ব পশ্চিম অক্ষরেখা, যা বর্ষাকে আরও সক্রিয় করে তুলবে। ইতিমধ্যেই দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ উপকূলীয় জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে, সঙ্গে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া। নিম্নচাপের ফাঁদে গোটা বঙ্গোপসাগর। উত্তরবঙ্গে বুধবার জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহারেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। বৃহস্পতিবারেও আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে বৃষ্টি চলবে, তবে শুক্রবার থেকে কিছুটা কমবে। কিন্তু রবিবার ও সোমবার ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। এই পরিস্থিতিতে পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে, বিশেষ করে দার্জিলিং ও সিকিমে। পাহাড়ে ধস, নদীতে জলস্তর বৃদ্ধি, চরম সতর্কতা। দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য অঞ্চল ও সিকিমে ধসের ঝুঁকি সবচেয়ে বেশি। তিস্তা, তোরসা, জলঢাকা নদীতে জলস্তর বাড়তে শুরু করেছে। নিচু এলাকাগুলি প্লাবিত হতে পারে। আন্ডারপাস ও নদীর সংলগ্ন এলাকায় জল জমার সম্ভাবনা প্রবল। ভারী বৃষ্টির কারণে পাহাড়ি রাস্তায় দৃশ্যমানতা কমে যাবে, যা যাতায়াতের ক্ষেত্রে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। কলকাতায় মেঘলা আকাশে লুকিয়ে আছে অস্বস্তি। রাজধানী কলকাতায় এদিন আকাশ মেঘলা থাকলেও তাপমাত্রা স্বাভাবিকের ওপরে। দিনের সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ দশমিক চার ডিগ্রি, সর্বোচ্চ চৌত্রিশ দশমিক দুই ডিগ্রি। আপেক্ষিক আর্দ্রতা তেষট্টি থেকে বিরানব্বই শতাংশ, ফলে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়ছে। বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হলেও গুমোট ভাব থাকবে। আগামী কয়েকদিনে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি না হলে গরম ও অস্বস্তি একসাথে ভোগাবে নাগরিকদের। Bureau report, talk to time.